আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হামাসের সাথে চুক্তির ব্যাপারে মিশরীয় প্রস্তাব মেনে নিন ইসরায়েলি প্রধানমন্ত্রীকে প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ হিজবুল্লাহর। ইসরায়েলের রাফা অভিযান মোকাবেলায় প্রস্তুতি সম্পর্কে যা জানালো হামাস। ইসরায়েলের দুই সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। কোনো চাপই ইসরায়েলকে থামাতে পারবে না নেতানিয়াহু। সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাও ইয়েমেনি ড্রোনকে আটকাতে পারেনি, ইইউ কমান্ডারের উদ্বেগ। রাফা অভিযানের পথে ইসরায়েলের বাধা হয়ে দাঁড়িয়েছে মিশর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। হামাসের সাথে চুক্তির ব্যাপারে মিশরীয় প্রস্তাব মেনে নিন ইসরায়েলি প্রধানমন্ত্রীকে প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়ে বলেছেন, হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি ও যুদ্ধবিরতির জন্য মিশরীয় প্রস্তাব মেনে নিন। গ্যালান্ট দেশটির নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের সময় বলেছেন, হামাসের সাথে সম্ভাব্য চুক্তিটি গাজায় আটক বন্দীদের ফিরিয়ে আনার একটি সুযোগ তৈরি করবে, সেই হিসেবে চুক্তিটি অনুমোদন করা উচিত। ওই বৈঠকে নেতানিয়াহুকে চুক্তিটি অনুমোদনের জন্য অনুরোধ করেছিলেন তিনি। বৈঠকে তিনি বলেছেন, আমাদের অবশ্যই বন্দীদের ফিরিয়ে আনতে হবে। চুক্তির ব্যয় বৃদ্ধি এড়াতে আমি এ সম্পর্কে প্রকাশ্যে কিছু বলছি না, তবে এটি অবশ্যই অনুমোদিত হবে। বৈঠকে গ্যালান্টকে মন্ত্রিসভার অন্য সদস্যরাও সমর্থন করেছিলেন, কিন্তু নেতানিয়াহু রিজার্ভেশন প্রকাশ করেছিলেন। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ হিজবুল্লাহর। ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপ জানিয়েছে, তারা লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের একটি হামলার প্রতিশোধ হিসেবে সোমবার গোলান মালভূমির একটি ইসরায়েলি ঘাঁটিতে বেশ কয়েকটি কাতিউশা রকেট হামলা চালিয়েছে। দেশটির পূর্বাঞ্চলে সোমবার ভোরে ইসরায়েলি হামলায় ৩ বেসামরিক লোক আহত হয়। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের নিক্ষিপ্ত রকেটগুলো হিজবুল্লাহর একটি সামরিক কম্পাউন্ডে আঘাত এনেছে। এদিকে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের নাফা ঘাঁটিতে গোলান বিভাগের সদর দপ্তর লক্ষ্য করে বেশ কয়েকটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। গ্রুপটি এক বিবৃতিতে বলেছে, এটি লেবাননের বেকা অঞ্চলকে লক্ষ্য করে শত্রুর হামলার জবাব। ইসরায়েলের রাফা অভিযান মোকাবেলায় প্রস্তুতি সম্পর্কে যা জানালো হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, দক্ষিণ গাজার রাফা এলাকায় ইসরায়েলের স্থল অভিযান তাদের জন্য পিকনিক হবে না, তাদেরকে সর্বাত্মক প্রতিরোধের জন্য প্রস্তুত রয়েছে হামাস। পূর্ব রাফা থেকে ফিলিস্তিনিদের সরে যেতে ইসরায়েল নির্দেশ দেওয়ার পর প্রতিক্রিয়ায় সোমবার কথা বলেছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়ার সংগঠনটি। ইসরায়েলের হুমকির পর অবরুদ্ধ উপত্যকার এই এলাকাটিতে উদ্বেগ বেড়েছে। হামাস বলেছে, তাদের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড ইসরায়েলি বাহিনীকে প্রতিরোধে সর্বাত্মক প্রস্তুত রয়েছে। সেই সাথে ইসরায়েলের পরিকল্পিত এই হামলা বন্ধে পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। সংগঠনটি বলেছে, এ হামলা হলে নারী, শিশু ও বয়স্ক ব্যক্তিরা সহ হাজারো সাধারণ নাগরিকের জীবন ঝুঁকিতে পড়বে। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA সহ মানবিক সহায়তা সংস্থাগুলোকে রাফা ছেড়ে না যাওয়ার অনুরোধ করেছে হামাস। ইসরায়েলের দুই সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের দুটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। এই হামলায় ড্রোন ব্যবহার করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। এর আগে গত বুধবার গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর হামলা চালিয়েছিল তারা। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট জানিয়েছে, সোমবার সকালে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা দখলদার ইসরায়েলের ভেতরের দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে ড্রোন দিয়ে হামলা চালায়। প্রথম হামলাটিতে অধিকৃত ভূমিতে দখলদার ইসরায়েলের একটি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। আর দ্বিতীয় হামলাটি চালানো হয়েছে এইলাত বা উম্মুল রাশরাশ শহরের একটি সামরিক বিমান ঘাঁটি লক্ষ্য করে। বিবৃতিতে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, ফিলিস্তিনি বেসামরিক জনগণ, বিশেষ করে নারী ও শিশুদের উপর ইহুদিবাদী ইসরায়েলের সেনাদের বর্বরতার প্রতিবাদে এবং গাজার প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালানো হয়েছে। PMU তাদের বিবৃতিতে বলেছে, ইসরায়েলের গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত বর্ণবাদী শক্তির বিরুদ্ধে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলা চলতেই থাকবে। কোনো চাপই ইসরায়েলকে থামাতে পারবে না, নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইহুদি বিরোধী বিক্ষোভ এবং গাজায় ইসরায়েলি যুদ্ধের আন্তর্জাতিক সমালোচনার নিন্দা করে বলেছেন, কোনো চাপই ইসরায়েলকে তার আত্মরক্ষার পথ থেকে সরাতে পারবে না। তিনি জেরুজালেমে ইয়াদ ভাশেম মেমোরিয়ালে হলোকাস্ট রিমেম্বারেন্স ডে উপলক্ষে দেওয়া ভাষণে কথা বলেন। নেতানিয়াহু বলেন, যদি ইসরায়েলকে একা দাঁড়াতে বাধ্য করা হয় তবে ইসরায়েল একাই দাঁড়াবে। তিনি আরো বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে যখন নাৎসিরা ৬০ লাখ ইহুদিকে হত্যা করেছিল, তখন যারা আমাদের ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা অরক্ষিত ছিলাম। কোনো জাতি আমাদের রক্ষায় এগিয়ে আসেনি। মেমোরিয়ালে জড়ো হওয়া লোকজনদের উদ্দেশ্যে নেতানিয়াহু বলেন, আজ আমরা আবার আমাদের ধ্বংস চাওয়া শত্রুদের মোকাবেলা করছি। নেতানিয়াহু আরো বলেন, আমি বিশ্ব নেতৃবৃন্দকে বলছি, কোন আন্তর্জাতিক মহলের কোনো চাপ, কোনো সিদ্ধান্ত ইসরায়েলকে তার আত্মরক্ষার অধিকার থেকে সরাতে পারবে না। সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাও ইয়েমেনি ড্রোনকে আটকাতে পারেনি। ইউরোপীয় ইউনিয়নের লোহিত সাগর এলাকায় দায়িত্বরত নৌ মিশনের অপারেশনাল কমান্ডার লোহিত সাগর অঞ্চলে ইয়েমেনের সামরিক সক্ষমতার কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন। তিনি বলেছেন, ইয়েমেনি বাহিনী গত ২৯ এপ্রিল প্রথমবারের মতো এক ঝাঁক ড্রোন দিয়ে মিশরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাস্ত করতে এবং একটি বাণিজ্যিক জাহাজকে ক্ষতিগ্রস্ত করতে সক্ষম হয়েছিল।
গত সপ্তাহে ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক প্রতিনিধিদের সাথে একটি গোপন বৈঠকে মিশরের operational commander Greek rear admiral Vasilios Priparis এসব কথা বলেন। ফিলিস্তিনিদের সমর্থনে এবং ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধমূলক কার্যক্রম চালাচ্ছে তাতে ইয়েমেনি বাহিনীর সক্ষমতা নিয়ে নিজের উদ্বেগ প্রকাশ করেন। অ্যাডমিরাল ভ্যাসিলিওস বলেন, কোনো কোনো ক্ষেত্রে ড্রোনের পুরো ঝাঁক এমনকি সবচেয়ে শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে পরাস্ত করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, সবচেয়ে বিপজ্জনক বিষয় হচ্ছে ইয়েমেনের সামরিক বাহিনীর সক্ষমতা এখন অক্ষত রয়েছে। রাফা অভিযানের পথে ইসরায়েলের বাধা হয়ে দাঁড়িয়েছে মিশর। গত বছরের 7 অক্টোবর থেকে গাজার উপর বিভিন্নভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার তাদের লক্ষ্য রাফা। গাজার এই এক চিলতে ভূমিতে আশ্রয় নিয়েছে 10 লাখেরও বেশি বাস্তুহারা ফিলিস্তিনি। ইসরায়েলের স্থল অভিযানের মুখোমুখি হলে কোথায় যাবে তারা? তবে ইসরায়েলের অভিযানের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছে মিশর। নিজস্ব স্বার্থ রক্ষার্থে রাফা অভিযানের বিরোধিতা করছে তারা, এমনই মতামত ব্যক্ত করেন মিশরের সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক আহমেদ আবদিন। রাফা অভিযানের ফলে বিপুল সংখ্যক বাস্তুহারা গাজাবাসী মিশরে প্রবেশ করতে পারে, আর এখানেই মিশরের মাথা ব্যথা। এমন এক পরিস্থিতির অবতারণা হতে পারে এই আশঙ্কায় এপ্রিল মাসে ইসরায়েল এবং মিশরের কিছু কর্মকর্তা কায়রোয় বৈঠক করেছেন বলে জানা গেছে। তাদের বৈঠকের বিষয়বস্তু ছিল রাফা অভিযান এবং গাজায় যুদ্ধ বন্ধে জিম্মি চুক্তি। এই বৈঠকের পরপরই আবার মিশরের একটি প্রতিনিধি দল তেল আবিবে সফর করেন এবং আবারও এ সংক্রান্ত আলোচনায় বসেন। এ সময় আবার মিশরের পত্রিকা আল শরুক একটি বিবৃতি প্রকাশ করে, যাতে বলা হয়, রাফা অভিযান করলে ভঙ্গ হবে ইসরায়েল মিশর শান্তি চুক্তি, আর এর যথাযথ উত্তর দেবে কায়রো। রাফা অভিযান নিয়ে কায়রোর এহেন দুশ্চিন্তা অমূলক নয়। সীমান্তের দুই পাশে দুটি শহরের নামই এক, মিশরের রাফা এবং ফিলিস্তিনের রাফা। 1982 সালের আগে দুটো শহর একই ছিল। ভাগ হয়ে যাবার পর অনেক পরিবারের একাংশ থাকে মিশরের অংশে, কেউ থাকে ফিলিস্তিন অংশে। ফলে ইসরায়েলের হামলার শিকার হয়ে রাফা থেকে মিশরে প্রবেশ করবে ফিলিস্তিনিরা, এমন পরিস্থিতি হতেই পারে। বিপুল সংখ্যক উদ্বাস্তুর কারণে মিশর অনেক ধরনের সমস্যায় পড়তে পারে। এর মাঝে একটি হলো নিরাপত্তাজনিত সমস্যা। মাতৃভূমিতে ফিরে যাওয়ার সুযোগ না পেয়ে এ উদ্বাস্তুদের অনেকেই ইসরায়েলের বিরুদ্ধে হাতে অস্ত্র তুলে নিতে পারে। এক্ষেত্রে উভয় সংকটে পড়বে মিশর। তারা যদি উদ্বাস্তুদের থামাতে চেষ্টা করে, তা দেখে মনে হবে ইসরায়েলের পক্ষে কাজ করছে মিশর, কিন্তু এদেরকে থামানোর চেষ্টা না করলে আবার মিশরের বিরুদ্ধে হামলা চালাতে পারে ইসরায়েল। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে কোনোভাবেই আর নিরপেক্ষ এবং নিশ্চুপ থাকতে পারছে না মিশর, বলেন আহমেদ আবেদিন।